সকলকে নির্মমভাবে হত্যা এবং নির্যাতন সহ ধর্মীয় প্রতিষ্ঠানকে ধ্বংসের প্রতিবাদে সারা বিশ্বে আজকে যে প্রতিবাদের ঝড় উঠেছে, সেই ঝড়ের ধারাবাহিকতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে রাফা এবং গাজা নিষ্ঠুর নির্মমতার প্রতিবাদে প্রতিবাদ এবং সংহতি র্যালির আয়োজন করেছে। এই র্যালিতে ইতিমধ্যে আমাদের জাতীয় নেতৃবৃন্দ চলে এসেছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যেখানে যাদের জায়গা সেই সকল জায়গাগুলোতে আপনাদের কর্মী বাহিনী নিয়ে আপনারা উপস্থিত থাকবেন। আজকে র্যালিটি হবে অত্যন্ত ভাবনান গাম্ভীর্যপূর্ণ, বেদনাদায়ক এবং আমাদের র্যালির মধ্য দিয়ে প্রমাণ করতে হবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করছে। সেই কারণে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা র্যালির শেষ সীমানা পর্যন্ত আমাদের জাতীয় নেতৃবৃন্দ যাবে। আমাদের জাতীয় নেতৃবৃন্দের জন্য যারা হাঁটতে পারবে না তাদের জন্য আমরা একটা ট্রাক রেখেছি, সেই ট্রাকে যাবে। আমরা সকলে ট্রাকের সঙ্গে সঙ্গে আমরা হাঁটতে হাঁটতে শেষ প্রান্ত পর্যন্ত যাব। আমাদের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ বক্তৃতার পরে র্যালি উদ্বোধন করলে র্যালি আমাদের ধারাবাহিকভাবে আমরা কাকরাইল হয়ে, শান্তিনগর হয়ে, মালিবাগ হয়ে, মগবাজার গিয়ে আমরা বাংলা মোটরের অভিমুখে রওনা দিব। আমাদের এইখানে সবাইকে বসে যেতে হবে। এখানে এখানে যারা দাঁড়িয়েছে সবাই বসে যেতে হবে, সাংবাদিকরা দেখতে পাচ্ছে না। প্লিজ প্লিজ এখানে আপনারা বসে যান। প্লিজ সামনে যারা মঞ্চের সামনে যারা আছেন তারা দয়া করে বসে যান। সবাই সরে যান, নাহলে বসে যান। সবাইকে অনুরোধ করবো, এই যে সেলফি পার্টি।